বন্ধুরা, তোমাদের রানী ধারাবাহিকে আমরা আগামী পর্বের ভিডিওতে দেখেছি রানীকে র্যাগিং করানোর জন্য অনিশা তার ভাইকে পাঠিয়ে দেয় ওই মেডিকেল কলেজে, কিন্তু সেটা সে সাকসেসফুল করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, আজকের দেখতে চলেছি কিভাবে রানীকে র্যাগিং করতে গিয়ে সবাই মিলে ফেঁসে যায়। রানীকে যখন কিছু সিনিয়ররা মিলে একটা রুমে দরজা বন্ধ করে ইন্ট্রো নিতে যাচ্ছিল, তখন রানী তার প্রেগনেন্সি লুকিয়ে এবং সাহসিকতার পরিচয় দেখিয়ে সমস্ত সিনিয়রদের সে তুর্কি নাচন দেখায় এবং এটার পর সিনিয়ররা রানীকে যথাযথ ভয় করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। কিছুক্ষণ পরে যখন দরজা খুলে সে দেখে যে একটা ছেলে দাঁড়িয়ে আছে। সে জানতো না যে সে অনিশার ভাই এবং অনিশা তাকে পাঠিয়েছে এই কলেজে রানীর ক্ষতি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এবং সেই ছেলেটাকে যখন জিজ্ঞেস করে, সেই ছেলেটা বলে, আমি নিজে থেকে ইন্ট্রো দিতে এসেছি, আমিও ফার্স্ট সেমিস্টারে পড়ি। হ্যাঁ বন্ধুরা, রানী তখন বুঝতে পারে না কিছু এবং রানী যখন বাইরে বেরিয়ে আসে, তার নিজের ক্লাসমেট সবাই তাকে জিজ্ঞেস করতে থাকে, এতক্ষণ দরজা বন্ধ করে তোমার কি ইন্ট্রো নিচ্ছিল, তোমাকে কোনো টর্চার করেনি তো? রানী বলল, আমাকে টর্চার দূরের কথা, কিন্তু কাউকে টর্চার করার জন্য যে শাস্তি পেতে হয় সেই শাস্তি আমি দিয়ে এসেছি। এটা শুনে তার সমস্ত ক্লাসমেট তাকে বাহবা দিল। হ্যাঁ বন্ধুরা, রানী খুব দুঃসাহসিক মেয়ে। এইদিকে অনিশার ক্লিনিক একের পর এক সমস্ত মেডিক্লেমের কাগজপত্র দুর্জয়কে দিয়ে সাইন করিয়ে নেয়। দুর্জয়কে ফাঁসানোর জন্য সমস্ত জাল ওষুধের কারবারে সাইন করিয়ে নেয় অনিশার ক্লায়েন্ট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এবং দুর্জয় না দেখে সমস্ত কাগজপত্রে সাইন করিয়ে দেয়। এইদিকে সে জানতো না যে সে কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে, সে যে বড় একটা চক্রে জড়তে চলেছে সে বুঝতেই পারেনি। হ্যাঁ বন্ধুরা, দুর্জয় সমস্তটা বিশ্বাস করে কাগজপত্রে সাইন করে দেয়, কিন্তু পরবর্তীকালে কি হবে তা সে জানতো না। হ্যাঁ বন্ধুরা, এইদিকে কিছু গুন্ডারা মিলে প্ল্যান করে দুর্জয়ের বাড়িতে চুরি করতে যাবে এবং তারা বন্দুক টন্দুক নিয়ে রেডি হয়ে যায়। তারা জানতো ওই সময় বাড়িতে কোনো পুরুষ থাকে না, সমস্ত মহিলারা থাকে, তাই তারা যাওয়ার জন্য প্রস্তুতি হয়। এদিকে বাড়ির বড় জেঠু রানীকে গাড়ি নিয়ে কলেজে আনতে চলে আসে। যেহেতু রানী প্রেগনেন্ট, তাই গাড়ি নিয়ে ড্রাইভার নিয়ে তাকে আনতে আসে। হ্যাঁ বন্ধুরা, এবং রানীকে নিয়ে তার বড় জেঠু গাড়িতে করে আসতে থাকে। আর রানী গাড়িতে বসতে বসতে ভাবতে থাকে, ওই ছেলেটা কে, ও কেন আমার পেছনে পেছনে সবসময় ঘুরতে থাকে, ওর মতলবটা কি, এবং আজকে যে চ্যালেঞ্জটা করলো সেটা কেন করলো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে কী হয়ে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।